গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল আমি এখন এই যে রান্নার জোগাড় নিয়ে বসে পড়েছি। আমি এখন এই যে রান্নার জোগাড় নিয়ে বসে পড়েছি। ছেলেদের কেটে দিচ্ছি একটু ফল। ছেলেদের কেটে দিচ্ছি একটু ফল বন্ধুরা। আর মুঠিটা একটু ধুয়ে নিলাম। তারপরে আজকে করবো কাটাপোনা মাছ দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পাতলা মতো একটু ঝোল মতো করব।
আমি খাবো না কিছু।
ঝোল মতো করব। অনেকদিন খাই না, মানে ঝোলটা বেশিরভাগটা হয়ই না ঘরেতে, বেশিরভাগটা একটু পেঁয়াজ দিয়ে একটু ঝাল ঝাল মতো হয়।
ওই দেখো, এটা একটা প্যাকেট।
ছেলেরা এখন বড় হয়েছে তো, ছেলেরা একটু বড় হয়েছে তো এখন আর সেরকম ঝোল ঝাল খেতে চায় না, ওরা একটু ঝাল ঝাল একটু স্পাইসি টাইপের খেতে চায়, তো করে দিই সেরকমই টাইপের। যেহেতু আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু তরকারি করলে সেটা তো আর ঝোল হয় না, সেটা একটু ঝাল ঝাল মতো করলে ভালো লাগে, তো সেরকমই একটু করে দেওয়ার চেষ্টা করি।
কি মা?
বিল
হ্যাঁ,
বিল
আমি খাবো না নাকি?
এই প্লাস্টিকটা কি করছিস?
আমাদের নাকি মা এটা? রেখে দাও, রেখে দাও। এটা আমাদের?
ভাঁজ কর, ওটা ভাঁজ কর।
ये पानी।
ওই তো ওই মায়ের ওখানে হয়ে যাবে।
ওই দেখো না তোর কোনো ঘোরাচ্ছি।
না না, ওই তো
ভালো করে ভাঁজ কর, ডেনে না পড়ে।
হ্যাঁ, ওই তো তোমার হয়ে যাবে কেন?
হ্যাঁ, গোটাটাই লম্বা করে লাগিয়ে দিতে পারতে।
ভালো করে ভাঁজ করো বাবা। ওই তো ভাঁজ করে আছে, এই তো এই।
বলছি গোটাটাই তো লাগিয়ে দিতে পারতে। তো আমাদের রান্না যেখানটা করি না, সেখানটা বন্ধুরা ওই বেড়ালগুলো এমন লাফিয়ে না পুরো একদম ভেঙে দিয়েছে। আমরা ওখানটা রান্না করতে পারছিলাম না। তো ওই যে ওখানে যে সেই দুর্গা ঠাকুরের যে এগুলো হয় না পোস্টারগুলো, সেইগুলো বাবা লাগিয়ে দিল। নাহলে আপাতত রান্না তো করা যাবে না, বৃষ্টি বৃষ্টি এলে আমরা ওখানটা অসুবিধাই হয়। তো আপনাদের ওই জন্য বলছি বেশি বেশি করে সাপোর্ট করতে,
বাবাই এখানে শোন।
বেশি বেশি করে সাপোর্ট করতে, যাতে আমরা ছোটোখাটো কিছু একটা করতে পারি। টাকা পয়সা দাদাভাইকে কি, দাদাভাই কিছু দিল, আমরা কিছু দিলাম, সবাই কিছু দিয়ে একটু একটু করতে পারতাম। কিন্তু
আরে ওখানে মাটি করে ভেঙে ভেঙে একাকার করে দুটো বেড়ালের জন্য এখন সব বেড়াল।
তো সেই জন্য ওখানটা বা শ্বশুর ঠিক করছিল। আর ছেলেকে একটু ফল কেটে দিয়েছি, আপাতত ফল খা, সকাল থেকে সেরকম কিছু খাইনি, তো জানি না। হ্যাঁ, সবাই মিলে খেয়ে নেবো। তো সবাই মিলে ওই আপেলগুলো রেখে রেখে নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম একটুখানি ও খেয়ে নিই, তারপরে তো এই দাদাভাই পটল এনেছে, পটল দিয়ে ঝোল করবো। ভালো লাগে না রোজ রোজ কি খাবো না খাবো না, ভালো লাগে না। মানে গরিব করেছে করেছে, মানে গরিবের মতো গরিব কেউ করেনি এরকম টাইপের, জানি না কেন ভগবান যাকে গরিব থাকে না তাকে গরিবই রেখে দেয়, আমি দেখেছি।
বড় লোক আর করার জন্য একটুখানি কিছু সাফল্যও এনে দেয় না। তো করার চেষ্টা করি, সেটা তো কেউ সাহায্য করে না বন্ধুরা। তো যাই হোক, আমি এখন এই যে পটলটা কেটে নিচ্ছি বন্ধুরা, দুফালা করেই রাখবো, এরকম বড় বড় করে দুফালা করেই রাখবো। ছেলেরা তো পটল খেতে চায় না, একটুখানি ওই ভাতের সাথে মেখে দিলে যদি খায়, তো ওই জন্য দুফালা করেই রাখছি, বেশি এ করবো না। আর এই যে মাঝে আর 4 দিন পরেই, 5 দিন পরে ছেলেদের জন্মদিন আসছে বন্ধুরা। জন্মদিনে কি কি রান্না করি আপনাদের সাথে একটু শেয়ার করে নেব। ছেলেদের তো দিনের বেলা একটু 5 রকম ভাজা এ করব, আর সন্ধেবেলা 4-5টা বন্ধুকে বলেছি, ওদেরই স্কুলের বন্ধুকে বলেছি ওই কেক কাটবে ওরা, সবাই মিলে এসে একটু আনন্দও হবে। তো আমাদের ঘরে তো সেরকম কিছু আনন্দ করতে পারি না, খুব একটা আনন্দ হয় না আর কি, খুব একটা আনন্দ হয় না।
हाँ, सच में ज्यादा कुछ नहीं, अगर भूख लगी है तो ये चलेगा।
তো সেই জন্য বন্ধুরা ওই সেরকম কিছু আনন্দ হয় না। ছেলেদের একটুখানি করতে চায়, আগের বারেও হলো না একটুখানি, ছেলেরা সব মানে পাঁচটা পাঁচটা বাচ্চাদের সঙ্গে, মানে 5টা বাচ্চাদের কেক কাটে, সবার একটু আনন্দ হয়। তো আমার ছেলেরাও চায় একটুখানি করবে, তো আর করা হয় না,
কোথেকে বড় বড় ইট পেরে ঢুকিয়ে দিয়েছে।
তো ওই জন্যে আর কি এ করেছে। তো এবারে ভাবলাম একটুখানি না ছেলেদের করি, আবার 2026-এও হবে না, সেই সময় পুজো পড়েছে পুরো, অষ্টমী না নবমী থাকবে, সেই সময় হবে না, যদি পরে করার চেষ্টা করি করব। তো ছোটোখাটো কেক নিয়ে এসে আনন্দ হবে বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আমি আনাজটা কেটে নিই। তো বন্ধুরা এই যে এবারে পটলটা কাটা হয়ে গেছে, এবারে আলুটা কেটে নেব।
मुझे याद है, हम रेस लगाते थे कि कौन सबसे पहले उस पत्थर तक पहुंचेगा। क्या तुम्हें याद है? अच्छा,
लेकिन मुझे उस नाम से बुलाना बंद करिए।
लेकिन पहले मैं तुम्हें इसी नाम से बुलाती थी।
वो हमारे बचपन की बात थी।
सच कहा, वो बचपन ही था। पानी से भरी ये जगह कितनी खूबसूरत हुआ करती थी। हमें पुराने दिनों को वापस लाना होगा।
हाँ राजकुमारी।
मॉम, क्या ये दो बेस्ट फ्रेंड्स हैं?
আলুটা কেটে নিচ্ছি।
हो सकता है बेस्ट फ्रेंड से कहीं ज्यादा वो अपने लोगों की भलाई का सोच रही हूँ। ओके, लगी रही है हर में भैया।
तुम्हें तो मैं
<laughs> ये बुरे लोग नहीं है, सच कह रही हूँ।
बुरे नहीं, उससे भी घटिया है, क्योंकि घटिया लोग ही दूसरों की बातें छुप छुप के सुनते हैं। अभी आप जाइए और आराम कीजिए। मैं यहाँ इस बदमाश फैमिली पर नजर रखता हूँ।
करोड़ों रुपयों का लालच। कल ही उनसे हम माफी मांगेंगे। सही कहा उन्होंने, हम पैसों के लिए लालची हो गए थे।
हाँ, वो तो है।
पुलिस और
তো এই টমেটোটা কেটে নিচ্ছি বন্ধুরা।
शिनचैन, अभी के अभी वापस आओ।
কাঁচা লঙ্কাটা ধুয়ে নিচ্ছি,
आप यहाँ हैं?
बहुत दिनों से नहीं देखा। मैं हूँ स्टॉपर फुजी लॉर्ड, माउंट फुजी प्रीफेक्चर का 25वां लॉर्ड।
দিয়ে একটু করে চিড়ে নেব।
Hello my dear.
Finally असली वाले अंकल सामने आ गए।
आखिरकार हासुमी का अपने अंकल स्टोवर से आमना सामना हुआ। तब तुम मुझे खत्म करने का सपना देख रही थी हासुमी।
नहीं, ये बहुत बड़ी गलतफहमी है अंकल।
तो इसका मतलब तुम्हारे सर पर इनाम रखना ये गलत नहीं था।
हाँ, नहीं, आप ये क्या कह रहे हैं? ओह अच्छा, तो ये लिपस्टिक लगाकर अजीब से दिखने वाले अंकल लॉर्ड है।
পেঁয়াজটা কেটে নেব।
बहुत बदमाश हो।
आप स्वॉर्ड प्ले।
कोई बात नहीं, इनसे तो मैं निपटता हूँ।
পেঁয়াজগুলো ঘরে রেখে দিলে পচে যাচ্ছে।
ये है मेरा डैशिंगली हैंडसम फुजी शेफ फोरहेड, जो प्रूव करता है कि मैं ही माउंट फुजी प्रीफेक्चर का असली लॉर्ड हूँ।
এই যে পেঁয়াজ কেটে নেবো একটু, দুটো পেঁয়াজ দিচ্ছি বন্ধুরা।
क्या ये असली फोरहेड है?
क्या कहा?
क्योंकि ये असली तो किसी एंगल से नहीं लगता।
ये फॉरेन फिनिश कहाँ होता है? ये तो स्कैब है ना?
আদা রসুনের পেস্টটা কিনে নিয়ে এসেছি।
फोरहेड नहीं।
এই যে এখানে এই যে আদা রসুনের পেস্ট কিনে নিয়ে এসেছি।
पकड़ो इसे।
আর আদাটা আর এ করবো না, একটুখানি দিয়ে দেবো মশলার মধ্যে, দিয়ে দিলে হবে।
खबरदार उसे छुओ मत।
आखिर तुम आ ही गए।
तो तुम हो नोहारा स्टाइल बुरी स्वॉर्ड्समैन। हाँ बिल्कुल।
समुराई आ ही गया।
मुसीबत में फंसाए देते हो।
अच्छा, पर डैड आखिर आप यहाँ पहुँचे कैसे?
मैं यहाँ तुम्हें ढूंढते हुए आया हूँ, लेकिन पहले इनसे तो निपट लूं। जाओ बुरी स्वॉर्ड प्ले, why not? लेकिन आर्मपिट स्ट्रोक प्ले ज्यादा बेटर है। मैं ब्लैक फंकी काउ हूँ, funky cow style armpit stroke play का मास्टर। क्या कहा? Armpit stroke play? तुम्हारी बुरी स्टाइल सुनकर मेरे आर्मपिट्स में गुदगुदी हुई। ये कैसा वाहियात स्टाइल है आर्मपिट्स? हाँ, मेरे स्टाइल के आगे कुछ नहीं।
ওই পেঁয়াজটা কেটে নিচ্ছি বন্ধুরা,
जरा बताओ, क्या तुम ये कर सकते हो?
वाह, लिपस्टिक अंकल आर्मपिट स्वॉर्ड प्ले का डांस दोनों कर लेते हैं। ये तो मजा ही आ गया।
अब तुम देखो मेरी बुरी स्वॉर्ड प्ले की ताकत।
डैड की स्वॉर्ड प्ले ने तो सर पर छील दिया और चलके तो क्या आर्ट है।
तुम एक बेहतरीन सामुराई हो, बताने की जरूरत नहीं। ये लो, funky cow inferno 101 attack. कैसा लगा? अभी बताता हूँ। वाइपर अटैक। असली वाइपर अटैक तो मैं तुम्हें दिखाता हूँ।
এরকম চিরি চিরি করে কেটে নিয়েছি বন্ধুরা। এই যে
टेक्निक से हीरो बनने चले थे। अरे बाप रे, शिनचैन बेटा, फादर एंड सन अटैक।
আর মাছটা নুন হলুদ মাখাবো, মাখিয়ে
अरे डैड, अभी मैं थोड़ा सा बिजी हूँ।
अरे
आप हमेशा रन में धमका देते हो।
Funky cow armpit stroke play, armpit hair dance. अब भी दुनिया को सिखाने जाओगे बुरी स्वॉर्ड प्ले। बकवास, फालतू और बेइज्जती वाला फॉर्म है ये।
তো আজকের মতো এই যে মশলাপত্র সব কাটা হয়ে গেল।
तारीफ नहीं थी।
তো শুধু এবার একটু করে ব্যাস আপাতত হয়ে গেল সব।
मैं तुम्हारा काम कर लेता हूँ।
আদা রসুনের পেস্টটা তো করাই আছে। তো আজকে এই যে একটুখানি এই যে সবজি মশলা এনেছি, এই যে সবজি মশলা, এভারেস্টের সবজি মশলা এনেছি। এটা একটু সবজিটা লাস্টে তরকারিদের মধ্যে ছিটিয়ে দেবো, ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, অনেকটাই লং ভিডিও হয়ে গেছে। আজকে তো কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করছেন। তো আপনাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।